হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমার আরেকটি নতুন ব্লগে। আমি আজকে কথা বলবো আমার 10টি কোয়েল পাখি সম্পর্কে। আমার এরকম 24 বাই 18 ইঞ্চির একটি খাঁচা আছে, তাতে আমি 10টি কোয়েল পাখি পালি। কোয়েল পাখি কিন্তু খুবই শান্ত প্রকৃতির একটি পাখি। এরা প্রতিদিনই ডিম দেয়। আপনি নিয়মিত যত্ন করলে আপনার কোয়েল পাখি সবসময় এরকম ডিম দিতেই থাকবে, যা আপনার ছোট বাচ্চাদের জন্য খুবই সুস্বাদু একটি খাবার হবে। আমার বাচ্চাকে কিন্তু আমি এই ডিমগুলো প্রতিদিনই খাওয়াই থাকি। আপনার বাড়িতেও যদি ছোট কোনো বাচ্চা থাকে, তাহলে তাদের জন্য আপনিও 10টি কোয়েল পাখি পালতে পারেন। একটি কোয়েল পাখি মাত্র 25 গ্রাম খাবার খায়। দেখেন, আমার এখানে 10টি কোয়েল পাখি আছে, তার মধ্যে একটি মেল আছে আর 9টি ফিমেল। 9টি ফিমেলের মধ্যে আজকে 8টি ডিম দিয়েছে, আরো একটি ডিম দেওয়ার সম্ভাবনা রয়েছে, না দিলেও আলহামদুলিল্লাহ। কোয়েল পাখির খাবার বাজারে কিনতে পাওয়া যায়, আপনি পারলে সেই খাবার কিনে খাওয়াতে পারেন, অথবা মুরগির লেয়ার ওয়ান যে খাবারটা আছে এটা ব্লেন্ডার করেও দিতে পারেন। ব্লেন্ডার করে না দিতে পারলেও এমনি আস্ত দিলেও তারা খেতে পারবে, কিন্তু বড় যে দানাটা সেটা তারা ফেলে দিবে। সবশেষে আমি বলবো, কোয়েল পাখি পালন করা একটি লাভজনক পাখি। ধন্যবাদ।